গত ৯ মার্চ ২০২৫ সালে ২৫ তারিখে খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি মূলত ২০২৩ সালের নিয়োগ বিজ্ঞপ্তি, পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে পদসংখ্যা ১৭৯১টি। পদের ডান পার্শ্বে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। উপখাদ্য পরিদর্শক ৪২৯টি, ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রা অপারেটর ৫টি, ষাট মুদ্রা করি কাম কম্পিউটার অপারেটর ১৩টি, উচ্চমান সহকারী ২৫টি, অডিটর ৮টি, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার ৩টি পদে এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান ৭, মেকানিক্যাল ফোরম্যান ৩টি, ইলেকট্রিক্যাল ফোরম্যান ৩টি, সহকারী উপখাদ্য পরিদর্শক ৩১৭টি, অপারেটর পদে ১৮টি এবং সহকারী ফোরম্যান ৪টি পদে, মিলরাইট ৫, ইলেকট্রিশিয়ান ১১, ড্রাইভার ৫০টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৪৩৪টি, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর ৭২টি পদে এবং ল্যাবরেটরি সহকারী ২টি পদে, সহকারী অপারেটর ৩৪, স্টেভেডর সর্দার ৬টি, ভেহিকল মেকানিক ৯টি, সহকারী মিল রাইট ৬টি। মিল অপারেটিভ ১২৫টি পদে এবং সাইলো অপারেটিভ ১৭৪টি পদে, স্প্রেম্যান ২৪টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। টোটাল ১৭৯১টি পদে। আবেদনের সময়সীমা, আবেদন শুরুর তারিখ এপ্রিল ৮ তারিখ ২০২৫ এবং শেষ তারিখ ৭ মে ২০২৫। আপনারা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নেবেন। পদের ডান পাশে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, দেখে নেবেন।
মোট 25টি পদে 1791টি পদ শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।